হ্যালো এভরিওয়ান, আজকে আমরা দেখব কিভাবে আপনি একটি নতুন পেজ ক্রিয়েট করতে পারেন। ধরেন আমাদের ওয়েবসাইটে ফুটার সেকশনে অথবা বিভিন্ন জায়গায় আমাদের নতুন নতুন পেজ ক্রিয়েট করতে হয়, যেমন ব্লগ পেজ, তারপরে প্রাইভেসি অ্যান্ড পলিসি পেজ। তো আজকে আমরা এই ভিডিওতে দেখব কিভাবে Storement-এ আপনি একটি নতুন পেজ ক্রিয়েট করতে পারবেন। এই জন্য আমরা প্রথমে চলে আসব ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে আসার পর চলে যাব শপে গিয়ে এখানে দেখতে পাচ্ছেন পেজেস। পেজেসে ক্লিক করার পর আমার এখানে অলরেডি দুটো পেজ আছে, privacy policy and refund and return policy. চলেন আমি আরেকটি নতুন পেজ ক্রিয়েট করব। এড নিউ বাটনে ক্লিক করলাম। তারপরে আমার আগে থেকে কপি করে রাখা একটি পেজ, আমি একটি পেজ এড করব, টার্মস অ্যান্ড কন্ডিশনস। পেজের নাম দিলাম, তারপরে ওই পেজে একটা ডেসক্রিপশন দিলাম। আপনি ডেসক্রিপশন আপনার মতো করে সাজিয়ে নিতে পারেন। ধরেন আমি এই প্রথম লাইনটা আমি হেডিং 2-তে দিব, তারপরেরগুলা নিউমেরিক নাম্বারে দিব। তারপরে ওই পেজের একটি শর্ট ডেসক্রিপশন আপনি এইখান থেকে দিয়ে দিবেন। পেজের স্লাগ অটো ক্রিয়েট হয়ে যাবে। আপনি যদি চান আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন, সেটি দরকার পড়বে না। ধরেন আমি এসইও মেটা ডেটা দিলাম, এটা হয়ে গেল আমাদের পেজ কন্টেন্ট। আর আপনি যদি পেজের কন্টেন্টের মধ্যে যদি কোনো ইমেজ অথবা কোনো লিঙ্ক যা কিছু অ্যাড করতে চান, আপনি এখান থেকে সব কন্ট্রোল করে নিতে পারবেন। আমার পেজ ক্রিয়েট করা হয়ে গেল। আমি এইখান থেকে ভিজিবলে ক্লিক করব, তারপরে ক্রিয়েট, একটি পেজ ক্রিয়েট হয়ে গেল, টার্মস অ্যান্ড কন্ডিশনস। তো আমি এই পেজটি আমার ওয়েবসাইটের ফুটার সেকশনে অথবা যে কোনো জায়গায় আমি ব্যবহার করতে পারবো। তো সেটা সম্পর্কে আমি অন্য একটি ভিডিও করব যে আপনার ওয়েবসাইটের ফুটার সেকশন আপনি কিভাবে সাজাবেন। তো আজকের মতো এখানেই, ধন্যবাদ সবাইকে।